৮ মাসের তানিশা, এক বাবার কান্না, এক মায়ের আর্তনাদ, আর আমাদের সবার জন্য ভয়ঙ্কর সতর্কবার্তা। ৮ মাসের একটি শিশুর শরীরে এমন আলামত পাওয়া গেছে যা বলতেও লজ্জা লাগে, কষ্ট হয়। কথাটা বলতে গিয়েও ডাক্তার শফিক আহমেদের গলা কেঁপে উঠেছিল। তিনি বহু বছর ধরে চিকিৎসা করছেন, রক্ত দেখেছেন, দুর্ঘটনা দেখেছেন, মৃত্যুও দেখেছেন, কিন্তু সেদিন তার চোখে জল ছিল, কারণ আইসিইউর ভিতরে শুয়ে থাকা শিশুটি কোনো অপরাধ করেনি। সে শুধু ৮ মাসের এক নিষ্পাপ প্রাণ। তার নাম তানিশা। আইসিইউর কাচের দরজার ওপাশে ছোট্ট একটা শরীর, নাক মুখে নল, বুক উঠছে নামছে যন্ত্রের সাহায্যে। মনিটরের বিপ বিপ শব্দ যেন জীবন আর মৃত্যুর মাঝখানে দোল খাচ্ছে। সেই ছোট্ট বুকটা উঠছে নামছে আবার উঠছে। করিডোরে মানুষ ভরা, কিন্তু অদ্ভুত নীরবতা। কেউ জোরে করে কথা বলছে না, মনে হচ্ছে শব্দ করা অপরাধ। মায়ের আর্তনাদ।
তানিশার মা আমেনা অনেকক্ষণ আগে জ্ঞান হারিয়েছিলেন।
পাশের ওয়ার্ডে তাকে স্যালাইন দেওয়া হচ্ছে। মাঝে মাঝে জ্ঞান ফিরছে আর তিনি চিৎকার করে উঠছেন, আমার মাইয়াডারে দাও, আমার বাচ্চাটারে দাও, আল্লাহ আমাকে নিয়া যাও, ওরে না। তার কান্না শুনে নার্সরাও চোখ মুছ, কেউ তাকে সান্ত্বনা দিতে পারছে না। একজন মা যখন সন্তানের জন্য কাঁদে, সেই কান্নার ভাষা আলাদা। বাবার ভাঙা বুক। করিডোরে মেঝেতে বসে আছেন একজন মানুষ, তানিশার বাবা রফিক, পেশায় রিকশা চালক। তার শার্ট ভিজে গেছে ঘাম আর চোখের জলে। দুই হাত মাথায় দিয়ে বসে আছেন। হঠাৎ হাউমাউ করে কেঁদে উঠছেন, আবার থেমে যাচ্ছেন। তিনি ফিসফিস করে বলছিলেন, ডাক্তার সাহেব, আমার মাইয়াটারে বাঁচান, ও তো এখনো বসতেও পারে না। তার গলা ভেঙে যাচ্ছিল। রাতে রিকশা চালাইয়া বাসায় ফিরি, শরীর ব্যথায় শেষ, কিন্তু দরজা খোলার সাথে সাথে ওরে কোলে নিই। ও আমার দাড়ি ধইরা টানে। আমি বলি, এটা আমার রাজকুমারী। চারপাশের মানুষ নিঃশব্দে কাঁদছিল। আজ সকালে বের হওয়ার আগে বলেছিলাম, বাবা আয়সা তোমারে খেলনা আনবো। তারপর সে মাটিতে মাথা ঠুকে কাঁদতে লাগল। কেন যাইছিলাম? সেই ভয়ঙ্কর মুহূর্ত। হঠাৎ আইসিইউর ভিতরে অ্যালার্ম বাজতে শুরু করে, বিপ বিপ বিপ। হার্টবিট নিচে নামছে। নার্স চিৎকার করলো, ডাক্তার! ডাক্তার শফিক দৌড়ে ঢুকে গেলেন। দরজা বন্ধ। বাইরে দাঁড়িয়ে রফিক কাঁপছে, ঠোঁট শুকিয়ে যাচ্ছে। সে দরজায় হাত রেখে বলছে, আল্লাহ, আমার মাইয়াডারে ফিরাইয়া দাও, আমারে নিয়া যাও, ওরে না। তার কণ্ঠ ভেঙে বিলাপে পরিণত হলো। করিডোরে উপস্থিত সবাই মাথা নিচু করে দাঁড়িয়ে, কারণ এই মুহূর্তে কোনো ভাষা নেই, শুধু অপেক্ষা। কেন এই ঘটনা আমাদের সবার জন্য সতর্কবার্তা। এই লেখাটি কোনো গল্প নয়, ছদ্মনাম ব্যবহার করা হয়েছে, কিছু অংশ গুছিয়ে লেখা হয়েছে, কিন্তু ঘটনা বাস্তব। ঢাকা গাজীপুর এলাকায় ঘটে যাওয়া এমন একটি ঘটনা যা প্রতিটি বাবা মায়ের স্পন্দন কাঁপিয়ে দেওয়ার মতো। এক মুহূর্তেই অসাবধানতা, অন্ধবিশ্বাস, অসচেতনতা আর তার মূল্য দিয়ে একটি নিষ্পাপ শিশু।
মনে রাখবেন, শিশুদের কখনো একা রেখে যাবেন না, যাকে তাকে বিশ্বাস করে সন্তান তুলে দেবেন না। শিশু নিরাপত্তার বিষয়ে সচেতন থাকুন, সন্দেহ হলেও চুপ থাকবেন না। সন্তানকে ভালোবাসার সাথে সাথে নিরাপত্তাও দিন। একটা ছোট প্রাণের আর্তনাদ যেন আর কোনো ঘরে না শোনা যায়। শেষ কথা, আজ আইসিইউর সামনে বসে থাকা সেই বাবার কান্না হয়তো থেমে যাবে একদিন, কিন্তু তার বুকের ভেতরটা শূন্যতা কোনোদিন পূরণ হবে না। একটা শিশুর হাসি পৃথিবীর সবচেয়ে সুন্দর শব্দ। সেই হাসি রক্ষা আমাদের সবার দায়িত্ব। আল্লাহ যেন প্রতিটি শিশুকে হেফাজতে রাখেন। আমিন।
আমাদের সমাজে এই ঘটনাগুলো অহরহ হয়ে যাচ্ছে, তাই আমরা যথাসাধ্য চেষ্টা করব সন্তানদেরকে কিভাবে হেফাজত করা যায়। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। আমি গিয়েছিলাম আমার শ্বশুর বাড়িতে, তো শ্বশুরবাড়ির ভিডিওগুলো আপনাদের কাছে শেয়ার করলাম। আমি এখন বর্তমানে ঢাকায় চলে এসেছি। তো এই ভিডিওগুলো অনেক আগের করা যদিও, কিন্তু কি করব, ভিডিও তো আছে, আর গল্প যেহেতু বলি তাই এই গল্পের সাথে আমি এই ভিডিওগুলো শেয়ার করেছি। তো শ্বশুরবাড়িতে প্রথম দিনের এটা, যেদিন ভোট হয় সেদিনই আমরা সকালবেলা গিয়েছিলাম, তারপরে দুপুরবেলা আমরা খাওয়া দাওয়া করেছি। তো আমার যা রান্না বান্না করে দিয়ে ওরা বাচ্চাদেরকে রেখে গিয়েছিল ভোট দিতে। আর আমরা সবাই মিলে, আমার শাশুড়ি, আমার জায়ের তিন মেয়ে, আমি সহ সবাই মিলে দুপুরে খাবারটা করে নিচ্ছি। দুপুরে ফ্রাইড রাইস করেছিল আর চিকেন রোস্ট করেছিল, আরও অনেক কিছু রান্না করেছিল। টেবিলের মধ্যেও দেয়া ছিল, যেমন চিংড়ি ভুনা ছিল, তারপর আবার সামুদ্রিক ফিশ ফ্রাই ছিল, কিন্তু আমার শাশুড়ি একদমই ভুলে গেছে। তো এতক্ষণ ধরে যারা যারা আমার ভিডিওতে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা লাইক দিয়েছেন তাদেরকে আরও বেশি ধন্যবাদ। আর যারা এখনও লাইক দেননি বা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।